গ্রীষ্মের তীব্র দাবদাহে জেরবার রাজ্যবাসী। এমতো অবস্থায় পথচারী ও সাধারণ মানুষদের ঠান্ডা জলের যোগান দিতে International Equitable Human Rights Social কাউন্সিলের উদ্যোগে আসানসোলের বার্নপুরের বাজার এলাকায় একটি ঠান্ডা জলের মেশিন ইনস্টল করা হলো। এখানে উপস্থিত ছিলেন হিউম্যান রাইটস সোশ্যাল কাউন্সিলের চেয়ারম্যান সঞ্জয় সিনহা, আধিকারিক শম্ভু আগরওয়াল, তানভীর আলম, অমিত শেখ, হরেরাম প্রসাদ, মোমেন্দ্র কুমার সাউ, দীনবন্ধু বারানওয়াল সহ প্রমুখ ব্যক্তি। মঙ্গলবার সংগঠনের চেয়ারম্যান সঞ্জয় সিনহা ফিতা কেটে এই মেশিনটির শুভ উদ্বোধন করেন। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
सामने जाइए।
International Equitable Human Rights Social Council की तरफ से आज हम लोगों ने बर्नपुर के मीरापुर थाने के पीछे एक मंदिर है, मंदिर के पास हम लोगों ने एक पानी की मशीन लगाई और पानी की मशीन इसलिए लगाया गया कि यहाँ के आसपास के लोगों को, राहगीरों को आसानी हो, पानी की ज़रूरत पूरी हो सके। इसे देखते हुए हम लोगों ने यहाँ पर एक मशीन लगाया है और इसमें हमारे तमाम टीम मेंबर्स आज मौजूद हैं और हम सबकी मौजूदगी में आज हम लोगों ने एक ये शुभ काम किया है, पवित्र काम किया है। नमस्कार।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।